Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের আজকে যেহেতু নাইন নাইন পোর্টাল সবাই জানে, নাইন নাইন পোর্টাল মানে আজকে নয় সেপ্টেম্বর, সেপ্টেম্বর নয় নম্বর মাস, আর পুরো টোটাল করলেও নয় আসে। তো নাইন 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 দু হাজার পঁচিশকে টোটাল করলেও নাইন আসছে, আর পুরো যদি নয় মাস, নয় তারিখ, নয় মাস আর দু হাজার পঁচিশ সবগুলোকেও অ্যাড করি তাহলে কত আসছে? সাতাশ, সাত আর দুয়ে নয় আসছে। তো অল টোটাল আজকে নাইন, নয়ের ভাইব্রেশন, নাইনের ভাইব্রেশন বিশাল বড়। নাইন কি রিপ্রেজেন্ট করে? মার্স, মঙ্গল। নয় হচ্ছে গিয়ে তোমার অ্যাক্টিভেশন, নয় হচ্ছে গিয়ে তোমার কোনো কাজ বা কোনো পরিস্থিতি যেটা আর কি আটকে রয়েছে, স্থির হয়ে রয়েছে, সেইখানে অগ্রগতির জন্য, একটা স্পার্কের জন্য দরকার। তো যাই হোক, এখানে মার্স যেটা কি মঙ্গলের অ্যাক্টিভেশন হয়, তো সেইখানে আজকে নাইন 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 পোর্টালে টুইন ফ্লেম কানেকশনে কি ঘটতে পারে সেটা আমরা দেখব। আচ্ছা, তো এবার দেখবো যে তোমরা জানো আমি কিভাবে আমার টুইন ফ্লেম কানেকশনের আপ আপডেটটা দেখি, কি এনার্জি আপডেট আছে, এবার এক মাসের মধ্যে কি ঘটতে পারে সেটা দেখবো। ওকে, দেখি এবার নাইন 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 পোর্টালে আমার ডিভাইন মাস্কুলিন আর ডিভাইন ফেমিনিনের মধ্যে কি কি ঘটতে পারে। প্রথমে দেখব একদম স্পিরিচুয়াল লেভেলে, মানে আধ্যাত্মিক পরিস্থিতিতে কি ঘটতে পারে দেখি। জাস্ট প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভে আধ্যাত্মিক পরিস্থিতিতে ডিভাইন মাস্কুলিনের কি পরিস্থিতি। দুটো কার্ড এসছে, ফাইভ অফ কাপস আর ফোর অফ ওয়ান্স। এখানে কিন্তু স্টেবিলিটি পাচ্ছে না বা ক্লিয়ারিটি পাচ্ছে না, মনের মধ্যে যে ওর সঙ্গে যে ঘটছে অস্থিরতাগুলো, যে ঈশ্বর ওর সঙ্গে কিছু জিনিস ঘটাচ্ছে, হতে পারে dark night of the soul, বাড়িতে থেকেও, ঘরে থেকেও, পরিবারের মধ্যে থেকেও, সবার সঙ্গে থেকেও কিন্তু ও একাকিত্বে ভুগছে, ও একা হয়ে যাচ্ছে। ওর জীবনে বন্ধু বান্ধব থাকার কারণেও কিন্তু থেকেও কোনো লাভ হচ্ছে না, ওর মনের অবস্থা কেউ চিনতে পারছে না, ওর মনের অবস্থা কেউ বুঝতে পারছে না, কাউকে ও বলতে পারছে না। তো এই যে পরিস্থিতি, সেটা কিন্তু স্পিরিচুয়াল কানেকশনে যখন আপগ্রেডেশন হয় বা অ্যাওয়েকনিং হয়, যদি উত্তরায়ণ মানে সোল আধ্যাত্মতে যখন ও নিজের উন্নতি করে তখন কিন্তু একাকিত্বে থাকতে ভালোবাসে। তো সেই একাকিত্ব এক এক সময় ভালো লাগছে, একাকিত্ব এক এক সময় মনে হচ্ছে যে আমি তো আগে পার্টি করতাম, আমি তো আগে লোকের সঙ্গে ঘুরে বেড়াতাম, মস্তি করতাম, মজা করতাম, এই জিনিসটা কেন এখন করতে পারি না? এই জিনিসটা ওকে কিন্তু ভীষণ ভাবায়। এটা এখন এই পরিস্থিতিতে এসছে যে কি হলো আমার, আমি তো এরকম ছিলাম না, যে এখন এরকম কেন হলো? তো সেটা কিন্তু ওকে একটু হলেও কষ্ট দিচ্ছে। এই ট্রান্সফরমেশনটা কিন্তু ওকে একটু হলেও অবাক করছে। হুম, এবার দেখবো ডিভাইন ফেমিনিনে নাইন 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 পোর্টালে দু হাজার পঁচিশে ডিভাইন ফেমিনিনে ফাইভ ডি লেভেলে কি পরিস্থিতি, ফাইভ ডি লেভেলে কি পরিস্থিতি। আচ্ছা, ফাইভ, এখানে ফাইভ, এখানে five, five of swords, nine of swords. এখানে কিন্তু কিছু ডাউনলোডস ওর হচ্ছে, ফাইভ অফ সোর্স আর এখানে নাইন অফ সোর্স। এখানে যে ডাউনলোডস গুলো হচ্ছে সে কিন্তু ডিকোড করতে পারছে না। ডিভাইন ফেমিনিনে কিন্তু হ্যাঁ হাই প্রিস্টেস ডাউনলোডস ওর হচ্ছে, কিন্তু ও সেই ডাউনলোডস গুলো ডিকোড করতে পারছে না। এইটাতে প্রবলেম এটাই হচ্ছে যে কি আগামী দিনে ঘটতে পারে সেই ঘটনার ক্লিয়ারিটিও পাচ্ছে না, সেটা নিয়ে কিন্তু ডিভাইন ফেমিনিন স্ট্রেস করছে। ওকে, এখন আপাতত এই পরিস্থিতি ফাইভ ডি লেভেলে আছে। এবার দেখবো ফোর ডি লেভেলে কি আছে। ফোর ডি লেভেল মানে মানসিক বা ইমোশনাল লেভেল, মনের ভিতরে ইমোশনাল লেভেলে কি ঘটতে চলেছে ডিভাইন ম্যাসকুলিনের এই নাইন নাইন পোর্টালে আমরা দেখছি। এনার্জি চেক, টুইন ফ্লেমদের এনার্জি চেক দেখছি। ডিভাইন ম্যাসকুলিন, ডিভাইন ম্যাসকুলিন কিন্তু একটা মহিলার মধ্যেও থাকতে পারে যে পুরুষালী ব্যবহার করে, আর ডিভাইন ফেমিনিন যে পুরুষের মধ্যেও থাকতে পারে যে আর কি মহিলা স্বরূপ ব্যবহার করে। তার মধ্যে নার্চারিং, তা বলে ওরকম না যে ন্যাকামি করছে গের, না ওরকম নয়, ওটা একদম আলাদা। ফেমিনিন ম্যাসকুলিন পাওয়ার থাকার দরুনও সে কিন্তু ভীষণভাবে লোকের খেয়াল রাখে, পারিপার্শ্বিক সবার আত্মীয় পরিজন, নিজের ঘরের মানুষের খেয়াল রাখে, নার্চারিং ব্যাপারটা, রক্ষণাবেক্ষণের ব্যাপারটা ভীষণ ভালো খেয়াল রাখে, সে কিন্তু ডিভাইন ফেমিনিনের এনার্জিতে থাকে। আর যেই পুরুষ মানুষের যারা, যেই মহিলারা মানে একা থাকতে ভালোবাসে বা অতটা পরিবার পরিচয় সবার খেয়াল রাখে না বা নিজস্ব কি বলবো ক্যারিয়ার ওরিয়েন্টেড থাকে, ওই ধরনের মহিলারা যাদের মধ্যে অতটা নার্চারিং ব্যাপারটা নেই, এ নিজেরটা নিজে করে নাও বাবা, আমি অত পারবো না, এই যে ব্যাপারটা, পুরুষালী মস্তিষ্কটা বেশি, মানে ওদের লেফট ব্রেনটা বেশি অ্যাক্টিভ থাকে আর রাইট ব্রেনটা অতটা অ্যাক্টিভ থাকে না, যেটা আর কি ফেমিনিন মায়া, মমতা, স্নেহ, এই জিনিসটা অ্যাক্টিভ থাকে না। যা যেই মহিলাদের এই জিনিসগুলো বেশি থাকে তারা ফেমিনিন এনার্জি, যারা এই পুরুষের যেই জিনিসটা প্র্যাকটিক্যালিটি বেশি থাকে তারা ম্যাসকুলিন এনার্জিটা বেশি থাকে। তো এবার দেখবো ম্যাসকুলিন যারা আর কি ম্যাসকুলিন এনার্জিতে আছে তাদের মধ্যে দু হাজার পঁচিশের নয় নয় পোর্টালে ফোর ডি লেভেলে ইমোশনাল লেভেলে কি রয়েছে, ইমোশনাল লেভেলে ফোর ডি লেভেলে কি রয়েছে, কি পরিস্থিতি আছে নাইন নাইন পোর্টালে, ইমোশনাল লেভেলে কি পরিস্থিতি আছে নাইন নাইন। আচ্ছা, Wheel of Fortune, Six of Pentacles. এখানে ফোর ডি লেভেলে যেটা আছে, ও ভাবছে যে ইকুয়াল গিভ এন্ড টেক হোক, আগামী দিনে যাতে সঠিকভাবে আমি সিদ্ধান্ত নিতে পারি বা যাতে এখানে সঠিক সময় আমি সঠিকভাবে এগোবো, এই জিনিসগুলো, বা কর্মক্ষেত্রে যাতে উন্নতি হয়, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। আরেকটা যেটা আর কি এই কানেকশনের জন্য যেটা আর কি আছে সেটা হচ্ছে কি আমি যতটুকু দেব আমার পার্টনার ততটুকু আমায় দেবে কিনা, আর আমি এগিয়ে যেতে চাইছি তোমাকে কিন্তু ও ম্যাসকুলিন পাওয়ার এগিয়ে গিয়ে তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইবে, কিন্তু ও ভাবছে যে এই এগিয়ে যাওয়াটা ওর জন্য সঠিক হবে কিনা বা তোমার জন্য সঠিক হবে কিনা, এইগুলো মাথার মধ্যে কিন্তু ঘুরছে। তো চাইছি ঈশ্বর যাতে সেরকম একটা ফেভারেবল টাইম বা সেরকম একটা ভালো সময় তার জীবনে এনে। ওকে, এবার ডিভাইন ফেমিনিনের কি পরিস্থিতি একবার দেখবো। ডিভাইন ফেমিনিন কি চাইছে, ফোর ডি লেভেলে কি পরিস্থিতি আছে, নাইন নাইন পোর্টালের পরে থেকে ফোর ডি লেভেলে কি পরিস্থিতি আছে। আচ্ছা, এখানে তিনটে কার্ড এসছে, Two of Cups, Nine of Pentacles, Page of Cups. এখানে খুব সম্ভবত ডিভাইন ফেমিনিন কিন্তু ভীষণভাবে ইমোশনাল হচ্ছে, ভীষণভাবে চাইছে রোম্যান্টিক হয়ে তার সঙ্গে সময় কাটাতে, তার সঙ্গে, কিন্তু ও নিজের থেকে এফর্ট দেবে না, নিজের থেকে এগিয়ে যাস। ও চাইছে যাতে তুমি ডিভাইন মাস্কুলিন নিজের থেকে অ্যাকসেপ্ট করুক যে ও ভালোবাসা কতটা সেটা দেখায়, ডিভাইন ফেমিনিনকে যাতে ডিভাইন মাস্কুলিন কতটা ভালোবাসে সেটা যাতে নিজের থেকে এসে দেখায়, সেটাই ও চাইছে। নিজেকে আরো সৌন্দর্যে তৈরি করছে বা নিজের আনন্দে থাকার চেষ্টা করছে যে ঠিক আছে আমি যেরকম আছি সেরকমই থাকি, যদি ওর ভালোবাসা সত্যি হয়, যদি আমার ডিভাইন ম্যাসকুলিন আমাকে ভালোবাসে তাহলে ও নিজের থেকে অ্যাপ্রোচ করবে, নিজের থেকে এগিয়ে আসবে। সত্যি যদি আমার মানুষটা আমাকেই ভালোবাসে, যদি সত্যি আমার ভালোবাসা সত্যি হয়ে থাকে তাহলে আমাকে কিছু করতে হবে না, সে নিজের থেকেই সে আমাকে সেই ভালোবাসা দেবে, সেটা ও মনের মধ্যে সেটাই ও তৈরি করছে। ওকে, এবার দেখবো থ্রি ডি লেভেলে কি ঘটতে পারে। ওকে, একটু ক্যামেরাটা ব্যাক করলাম, নাহলে তোমরা দেখতে পাবে না। থ্রি ডি থ্রি ডি লেভেলে কি ঘটতে পারে এটা আমি দেখবো, এই কার্ডসগুলো দিয়ে দেখি থ্রি ডি লেভেলে কি ঘটতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখাও ডিভাইন ম্যাসকুলিন আর ডিভাইন ফেমিনিন দু হাজার পঁচিশের নয় নয় পোর্টালে কি ঘটতে পারে। এইবারে নয় নয় পোর্টাল দশ বছর পরে এসছে, তো দেখি কি ঘটতে পারে। ডিভাইন ম্যাসকুলিনে থ্রি ডি লেভেলে কি অনুভূতি বা কি এক্সপিরিয়েন্স করবে এই নাইন নাইন পোর্টালের পর সারা মাসটা। ডেথ কার্ড রিভার্স, আচ্ছা সেকেন্ড চান্স নিতে চাইছে নাকি? ডেথ কার্ড রিভার্স প্যারাডাইস, আচ্ছা ডেথ কার্ড রিভার্স এসছে, এখানে যেটা আছে তার অপোজিটটা চাইছে। The relationship is over, no second chance, grow and transformation, death is death. ও চাইছে না এই সম্পর্কটা কোনো মতে শেষ হোক, হ্যাঁ কোনো মতে শেষ হোক, রিলেশনটা ওভার, এটা মেনে নিতে পারছে না। কেননা ডিভাইন ফেমিনিন কিন্তু নিজের থেকে এগোবে না, সেটা ও বদ্ধপরিকর। সেই জন্যে ও ডিভাইন ফেমিনিন ম্যাসকুলিন কিন্তু এই এনার্জিটা পিক করছে। ও জানে যে এই সম্পর্ক কোনোভাবে শেষ করতে পারবো না, হাজার চেষ্টা করলেও আমি শেষ করতে পারছি না, পারবো না, এটা হবে না, এতটুকু জানে। সেটা হাজার ও ভাবুক যে সম্পর্ক শেষ হয়ে গেছে, কিন্তু বারবার করে এই সম্পর্ক ওকে হন্ট করছে, এটা হন্টিং এর একটা ইয়ে, যে আমি নিজে যদি মেরে ফেলেও নিজেকে শেষ করি তাহলেও এই সম্পর্ক আমাকে ছেড়ে যাবে না, এরকম একটা পরিস্থিতি। কি চাইছে? Paradise, happiness and joy, playfulness, enjoy each other, honeymoon phase. সেই যে আগের হানিমুন ফেজটা সেটা যাতে আসে সেটা ও চাইছে। ওকে, আর কি চাইছে? টকিং, তোমার সঙ্গে কথা বলতে চাইছে। হুম, এখানে কি চাইছে? টকিং, ইন্টারেস্টেড, অ্যাওয়েটিং মেসেজ, যে তোমার মেসেজ অ্যাওয়েট করছে, অপেক্ষা করছে, text, call, email, হুম, talking মোর, তোমার সঙ্গে যাতে যোগাযোগ হয়, কথা হয়, সেটা কিন্তু তোমার ডিভাইন ফেমিনিন ম্যাসকুলিন এক আশা করছে, এক্সপেক্ট করছে। এবার দেখবো ডিভাইন ফেমিনিন কি। আচ্ছা একটা সেকেন্ড, আশা তো করছে বলছি আমি না একটু অন্য কার্ড দিয়ে ক্ল্যারিফাই করবো। আমার কেন জানি মনে হচ্ছে আমাকে ও আশা করছে নাকি এটা ঘটতে চলেছে, সেটা একবার দেখতে চাই। প্লিজ আমাকে দেখাও এটা কি কি ঘটতে চলেছে সেটা আগে দেখাও। ও আশা তো করতেই পারে, কি ঘটবে সেটা বলো। ডিভাইন ম্যাসকুলিনে নাইন নাইন পোর্টালে পর কি ঘটতে চলেছে, কি ঘটতে চলেছে ডিভাইন ম্যাসকুলিনে নাইন নাইন পোর্টালে দু হাজার পঁচিশে, নাইন নাইন পোর্টাল পর কি ঘটতে চলেছে দু হাজার পঁচিশে? Three of cups, four seven of cups. এখানে যা বুঝতে পারছি কনফিউশন ওর আছে বা ওর জীবনে অপশন আছে, কিন্তু তোমাকে ও কিন্তু ছাড়তে পারবে না, এতটুকু ও জানে। সেই জন্যে কিন্তু খুব সম্ভবত যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে। এখানে কি যোগাযোগ ও নিজের থেকে করবে? ডিভাইন ম্যাসকুলিন কি নিজের থেকে করবে, যেটা আর কি ডিভাইন ফেমিনিনের এক্সপেকটেশন আছে, আশা আছে, হুম আশা করছে বা মনের মধ্যে ইচ্ছে আছে, তো সেই ইচ্ছেটা কি ডিভাইন ম্যাসকুলিন পূরণ করবে? Nine of pentacles, three of pentacles. এখানে কি যোগাযোগ পূরণ করবে, বন্ধুত্ব বা কিছু? নাইন অফ পেন্টিকেলস তো এখানেও এসছে। থ্রি অফ পেন্টিকেলস, ও তোমার যে স্বাধীন চেতা মনটা সেটা কিন্তু ও ভীষণভাবে পছন্দ করে। তুমি যে সুন্দর করে নিজেকে গুছিয়ে রাখো, সুন্দর করে নিজের স্বাধীনতাটাকে সবসময়, স্বাধীনতা বলবো না, এই যে আত্মনির্ভর তুমি, সেটা কিন্তু ও খুব পছন্দ করে আর সেটাকে কিন্তু অ্যাপ্রিসিয়েটও করে। বন্ধুত্ব তো করতে চাইছে, দেখি ও কি এগিয়ে এসে যোগাযোগ করবে, সেটা আমি একবার দেখে নেবো। স্টকিং করছে, ডেফিনেটলি স্টকিং করছে। চ্যারিয়েট আসছিল, যোগাযোগ কি করবে? Yes or no? হুম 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 এখানে খুব সম্ভবত এখানে নাইট অফ কাপস এসছে, নাইট অফ ওয়ান্স এসছে, যোগাযোগ করবে, নিজের থেকে একটা ইমোশনালি যোগাযোগ করার চেষ্টা আছে। হ্যাঁ, একটা সঠিক সময়ের অপেক্ষা করছে। King of wands, divine masculine, Hierophant, এটা যান একটা সঠিক সময়ের অপেক্ষা ও করছে, সেখানেই কিন্তু ও যোগাযোগ করবে। Two of cups, page of pentacles, queen of cups, yes, অপেক্ষা করছে তোমার সঙ্গে যোগাযোগ করা, সঠিক সময়ের অপেক্ষা করছে। এবার আমি এখানে দেখবো ডিভাইন ফেমিনিন কি চাইছে বা কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো নাইন নাইন পোর্টালের পর এই ডিভাইন ফেমিনিনের জীবনে থ্রি ডি লেভেলে কি ঘটতে পারে, কি অনুভূতি বা এক্সপিরিয়েন্স করতে পারে, কি এইটা deeply hurt and sad, feeling lost, আফসোস করছে ডিভাইন ফেমিনিন, এখনো আফসোস করছে, is it? তাহলে খুব সম্ভবত এরা এখনো পর্যন্ত ওয়ার্ক করছে না। যেই ডিভাইন ফেমিনিন এখনো পর্যন্ত এইরকম অবস্থায় আছে, তার মানে সে তার নিজের উপরে কোনো ওয়ার্ক করছে না, কোনো ইনার ওয়ার্ক করছে না। Angels, please দেখাও ডিভাইন ফেমিনিন, এই ডিভাইন মাস্কুলিন আর ডিভাইন ফেমিনিন কি এক্সপিরিয়েন্স করবে নাইন নাইন পোর্টালের পর। Mirror R waiting, mirror each other, self reflection, introspection, inner wound. খুব সম্ভবত যেটা ডিভাইন ম্যাসকুলিন চাইছে সেটাই ডিভাইন ফেমিনিন মিরর করবে। চাইছে দুজনেই যোগাযোগ করুক। এখানে ওয়েডিং, ইউনিয়নের একটা অপেক্ষা রয়েছে। হ্যাঁ, সোল কানেকশন বুঝতেই পারছে। হ্যাঁ, এভারলাস্টিং লাভ, ডিভোশন, একে অপরের প্রতি একটা ডিভোশন আছে, সেটাই ও কিন্তু চাইছে মনের মধ্যে। আর একটা কার্ড নেব, আর কি ডিভাইন ফেমিনিনের সঙ্গে কি এক্সপিরিয়েন্স হবে, কি ও সে এক্সপিরিয়েন্স করবে বা কি ঘটতে পারে, কি ঘটতে পারে। রানার, হ্যাঁ এটা হতে পারে যে ডিভাইন ফেমিনিন এখন কিন্তু একটু পালিয়ে যাওয়ার পরিস্থিতিতে আছে, যে না এখন আর আমার দরকার নেই, বা let go করে দেওয়ার ইন্টেন্সিটিতে আছে, এটা হতে পারে। ভালোবাসা আছে বা ভালোবাসতে চাইছে, কিন্তু কোনো ড্রামা বা কোনো অশান্তি বা কোনো অস্থিরতা চায় না। কি এক্সপিরিয়েন্স করতে পারে divine feminine? Ace of Wands, নতুন করে কিছু শুরু করতে চাইছে, সে বিজনেস হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে। হুম, কি এক্সপিরিয়েন্স করতে পারে? Ace of Wands, Ace of Pentacles, Two of Swords, Two of Pentacles, Two of Chariot. দোটানার মধ্যে আছে, ডুয়ালিটির মধ্যে আছে, টানাপোড়েনের মধ্যে আছে। আচ্ছা, খুব সম্ভবত আমি যেটা ফিল করছি সেটা হচ্ছে ও ডিভাইন ম্যাসকুলিনের এনার্জি ও পিক করছে, ডিভাইন ফেমিনিন নিজের এনার্জিটা ও কিন্তু বুঝে উঠতে পারছে না যে কোনটা ওর এনার্জি, কোনটা ডিভাইন ম্যাসকুলিনের এনার্জি। এখানে কিন্তু তিনটেতেই ডুয়ালিটি আছে, তিনটেতেই। এখানে Two of Swords, Two of Pentacles, আর এখানে চ্যারিয়টের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে ইয়ান ইয়ানের ব্যালেন্স করতে হবে, ডিভাইন ফেমিনিনকে ব্যালেন্স করতে হবে। এখানে ডিভাইন ফেমিনিন কিন্তু ব্যালেন্স নেই, যা বুঝতে পারছি, একটা টালমাটাল পরিস্থিতি রয়েছে।
হুম, আবার কিন্তু তোমাদের সেপারেশন হওয়ার সম্ভাবনা আছে, সেপারেশন লম্বা হয়ে যেতে পারে ফেমিনিন। এটা কোন গ্রুপ আমি জানি না, কোন, হ্যাঁ ডিলে হয়ে যেতে পারে। এই সব সোর্স দেখো ডিভাইন ফেমিনিন তোমাদের কিছু যেই গ্রুপটা আমি এখানে দেখছি বা যেই মানে দেখ টুইন ফ্লেমসের স্টারটা অনেক রকম থাকে, কিছু হয়তো নতুন অ্যাওয়েকনিং এসছে বা কিছু হয়তো কিছুদিন হয়েছে যারা জানতে পেরেছে যে টুইন ফ্লেম কানেকশনে আছে। তো সেই জায়গা থেকে ডিভাইন ফেমিনিনরা যদি নিজের উপরে ইনার ওয়ার্ক না করে, মেডিটেশন না করে বা নিজেদের ক্লেন্সিং না করে, কার্মিক ক্লেন্সিং না করে, তাহলে কিন্তু এই এনার্জি যেটা আর কি ডিভাইন ফেমিন ম্যাসকুলিন আসার চেষ্টা করছে, এখানে ম্যাসকুলিন আসবে, ডেফিনেটলি আসবে আমার মনে হচ্ছে। আসলে একটা নতুন নিউ বিগিনিং আসার সময় আছে। Nine nine eleven eleven portal, ten ten পোর্টালে কিন্তু একটা কমপ্লিশন হবে। এখানে ace of wands, ace of pentacles, ace of swords, তারপরে কিন্তু এই এনার্জি ব্যালেন্স করা মুশকিল হয়ে যাবে ডিভাইন ফেমিনিনের জন্যে। Two of pentacles, two of swords, hmm hangman, chariot, ও আসবে, ডিভাইন ম্যাসকুলিন আসবে, কিন্তু এই এনার্জি যদি তুমি ব্যালেন্স না করতে পারো, গ্রাউন্ড না করতে পারো, আর এই ডাউনলোডসগুলো যদি সঠিকভাবে ডিকোড না করতে পারো, তাহলে কিন্তু ডিকোড কখন করতে পারবে? অটোমেটিক যখন ধ্যান করবে, যখন তুমি মেডিটেশন করবে, অটোমেটিক তখন ডিকোড হবে। সেটা যদি তুমি না করো তাহলে কিন্তু প্রবলেম তোমারই ক্রিয়েট হবে, তো আবার করে একটা সেপারেশন অ্যাক্টিভেট হয়ে যাবে। হুম, সিক্স অফ পালাতে শুরু করবে, যেটা আর কি এখানে ওই let go, হুম, রানার পালাতে শুরু করবে। এটা তখন রোল রিভার্সাল শুরু হয়ে যাবে যে না, ডিভাইন ফেমিনিন তখন পালাতে শুরু করবে যে না, দরকার নেই আমার আর। তো প্লিজ খেয়াল রেখো, তোমার পার্টনার যখন তোমার কাছে ও সঠিক হয়ে আসবে, তখন যদি তুমি সেটাকে অ্যাকসেপ্ট না করতে পারো, তাহলে আবার একটা সেপারেশনের ইঙ্গিত কিন্তু তুমি নিজেই দিতে শুরু করবে। তো ওয়ার্ক অন your connection, না হলে কিন্তু টাওয়ার মোমেন্ট আসতে দু মিনিটও লাগবে না। হুম, অ্যালকেমিস্ট, ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান হও, গাইডেন্স দেখি এবার।
Divine feminine আর ডিভাইন ম্যাসকুলিনে নাইন নাইন পোর্টালে গাইডেন্স দাও angels. By the book eleven number, eleven ইলেভেনে মানে নভেম্বরের এগারো তারিখের মধ্যে কিন্তু অনেক ইউনিয়ন হওয়ার সম্ভাবনা আছে। নিজেদেরকে ব্যালেন্স করো। বাই the book মানে হচ্ছে যা তোমার করা উচিত টুইন ফ্লেম কানেকশনে ডিভাইন ফেমিনিনদের যা নিয়ম সেই হিসেবে চলার চেষ্টা করো। নিজেকে উন্নতির দিকে এগোনোটা তো অবশ্যই, কিন্তু তারপরেও কিন্তু কি করতে হবে, নিজের যে ধ্যান বা নিজের করে যে কাজ সেগুলো করতে হবে। মনের শান্তিটাকে বজায় রাখতে হবে। আর অকারণে অহেতুক কেওস, অহেতুক কোনো অশান্তি ফেলে রাখবে না। টু আর থ্রি ফাইভ চেঞ্জেস আসছে। আর কি গাইডেন্স? ক্লিন it up, বললাম না, ক্লেনজিং করো, নিজের ক্লেনজিং করো, নেগেটিভ এনার্জি ক্লেনজিং করো, বিল্ডিং ব্লকস, মেন্ডিং। যখনই তোমার পার্টনার তোমার সঙ্গে সবকিছু ঠিক করতে আসবে তখন কি করা উচিত হবে? টাইম টু ন্যাপ, চুপচাপ মন দিয়ে শোনো তার কথা। আর হ্যাপি হ্যাপি হ্যাপিনেসটাকে অ্যাকসেপ্ট করো। হায়ার পাওয়ার কিন্তু তোমার সঙ্গে আছে। ফর্ক ইন the road, তারপরেও বাধা আসবে। এটা না যে সত্যি যে ডিভাইন ফেমিনিন ডিভাইন ম্যাসকুলিন এক জায়গায় হয়ে গেলে ইউনিয়ন হয়ে গেল ব্যাস সব শেষ, না, তারপরে বাধা আসবে, সেটাকে সেটাকে উপরে কাজ করার জন্যে এগোতে হবে। এটা অনগোয়িং প্রসেস, এইটা কিন্তু হতেই থাকবে, হতেই থাকবে যতদিন তোমার শরীর আছে, যতদিন তোমার, হ্যাঁ, এটা হয় যে আস্তে আস্তে এটা অভ্যেস, অভ্যেসে দাঁড়িয়ে যায় যে যখন ম্যাসকুলিনও আর ভয় পায় না, ডিভাইন ফেমিনিনও ভয় পায় না, দুজন ব্যালেন্স হয়ে যায়, তখন নিজেদেরকে কথা বলে হোক কিভাবে হোক এটা সর্ট আউট করে ফেলতে পারে, তখন এনার্জি ব্যালেন্স হয়ে যায় অটোমেটিক, সব ঠিকঠাক। কিন্তু যখন ডিভাইন ম্যাসকুলিন আসছে তখন নিজেকে ব্যালেন্স রাখতে শিখতে হবে। তখন পাল তখন তুমি যদি রোল রিভার্সালের মতো পালাতে শুরু করো বারবার করে, তাহলে তো আবার করে তুমি ডিভাইন ম্যাসকুলিনের এনার্জিতে চলে যাচ্ছ। তো ঈশ্বর কিন্তু তোমাকে ব্লেসিং দিচ্ছে আর বল হায়ার পাওয়ার তোমার সঙ্গে আছে, তোমাকে বলছে যে এগিয়ে চলো, যেটা তোমার জন্য না, এই অস্থিরতা তোমার জন্য না, সেটাকে বাদ দাও। হুম, লয়াল হার্ট, যে তোমাকে সততা নিয়ে তোমার কাছে মেন্ডিং করতে আসছে তাকে সময় দাও, আর এই আনন্দটাকে একসেপ্ট করে তার সঙ্গে বিল্ড আপ করো। আর যেই নেগেটিভ এনার্জিগুলো তোমার কাছ থেকে সরিয়ে নেওয়া উচিত, ধুয়ে ফেলা উচিত, পরিষ্কার করে ফেলা উচিত, সেগুলোকে পরিষ্কার করে ফেলা। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আবার পরে আসবো অন্য রিডিং নিয়ে। Bye bye.